অনেক রুগীরাই মনে করেন উনি চিনি খান না বা চিনি কম খান তাহলে ওনার ডায়াবেটিস হবে না। কথাটা আসলে পুরোপুরি সত্য নয়। আমরা ডায়াবেটিস রুগীদেরকে চিনি খেতে নিষেধ করি, কারণ চিনি খেলে ওনার ব্লাড সুগার বেড়ে যাবে। কিন্তু ডায়াবেটিস হওয়ার জন্য মানে চিনি কম খেলে ডায়াবেটিস হবে না, এই কথা সত্য নয়। কারণ ডায়াবেটিস হচ্ছে একটা মাল্টিফ্যাক্টোরিয়াল ডিজিজ বলি, যেখানে আসলে চিনির চেয়ে ওনার জেনেটিক্স, যেটাকে বলি আমরা বংশগত, এবং এনভায়রনমেন্টাল, এই ফ্যাক্টরগুলো দায়ী। তাহলে এই বংশগত যদি কারো ধরেন পারিবারিকভাবে ডায়াবেটিস থাকে, সেক্ষেত্রে উনি যদি চিনি কমও খান তাহলেও কিন্তু ওনার ডায়াবেটিস হওয়ার ঝুঁকি থাকেই। তারপরে কেউ ধরেন অত্যন্ত মোটা অথবা ওনার সাথে প্রেশারের সমস্যা আছে, কোলেস্টেরলের সমস্যা আছে, এই রুগীগুলার ক্ষেত্রে যদি উনি চিনি কমও খান সেক্ষেত্রে ওনার ডায়াবেটিস থাকতে পারে। সুতরাং চিনি কম খেলে ডায়াবেটিস হয় না, এই কথাটা আসলে সত্য না। তবে যাদের ডায়াবেটিস আছে তাদের উপদেশ হচ্ছে তারা চিনি পরিহার করা উচিত।